আঙ্কেল গেটটা একটু খুলেন না আমরা ওই দিন ভুলে যাই না শিক্ষার্থীরা যখন রাস্তায় দাঁড়ায় বলছে আঙ্কেল গেটটা একটু খুলেন না আঙ্কেল গেটটা একটু খুলেন না তখন গেটটা কেউ খুলে নাই আমরা এই আওয়ামী লীগকে এই কুমিল্লা থেকে উৎখাত করেছি এই হাসিনার দুঃস্বপ্ন ছিল কুমিল্লা হাসিনার দুঃস্বপ্ন ছিল এই কুমিল্লা আমরা এই কুমিল্লাতে আমরা আওয়ামী লীগকে তো করতে পেরেছি প্রিয় সহযোদ্ধা আপনাদেরকে সতর্ক করে দিয়ে যাই আমরা যে আওয়ামী লীগের ছাত্র নাগরিক রাস্তার মধ্যে তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশ থেকে উৎখাত করেছি আজকে সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ষড়যন্ত্র করা হচ্ছে ঠিক বিদেশে বসে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে রাজনৈতিক দলের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী ফায়দা নেওয়ার জন্য আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য যুক্ত হচ্ছেন আমরা আপনাদের সতর্ক করে দিতে চাই এই ছাত্র নাগরিকের হারানোর কিছুই নাই এক খাপে দুই তলোয়ার যেভাবে থাকতে পারে না ঠিক একই ভাবে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে আওয়ামী লীগ এবং এনসিপি থাকতে পারে না যদি কেউ আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় উত্তর পাড়া থেকে যদি আওয়ামী লীগ পুনর্বাসনের কোন ষড়যন্ত্র করা হয় পাঁচই আগস্ট যেভাবে গণভবন এবং বঙ্গভবনের যে পরিণত হয়েছে আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চাইবে ঠিক তাদের পরিণতি এবং তাদের ফলাফল একই রকম হবে ঠিক